This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খেয়ে চা খেলো, মুড়ি খেলো, বলছে বাবা চিন্তা করবে না তুমি। খালি গিয়ে পাড়াতে একদম বারান্দায় একদিন ধরে বসেছে, আবার এবার উঠতে পারছে না, সেরকম করছে। ওইখানেতেই হাসপাতাল নিয়ে যেতে যেতেই আমার স্বামীটা মারা গেল। এই জমির ব্যাপারে আমি বলছি কষ্ট করে কিনলো, আমি বলছি তুমি চিন্তা করো না গো, হয়ে করে ফেলবে ছেলেরা। সে ও শুনলো না জানেন, আমার স্বামী চলে গেল তার জন্য।
মাননীয় মুখ্যমন্ত্রীর কানে যদি এই খবরটা পৌঁছায়, আশা করি তিনি ছেড়ে কথা বলবেন না।
আমার হাইকোর্টে কেস রানিং আছে, কেস চলা চলাকালীন আমি বিএলআরও ডিএলআরও দুজনকে চিঠি করেছি, করার পরেও আমার আমার সঙ্গে এরমভাবে দু নম্বরই করেছে এখানকার বিএলআরও।
দলিল থাকা সত্ত্বেও জমি হারানোর আতঙ্কে সপ্তগ্রামের হারিট ইচপুর গ্রামের বাসিন্দারা পথের পাশে বসার আশঙ্কায় দিন গুনছেন প্রায় বত্রিশটি পরিবার। হুগলি জেলার সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত হারিট ইচপুর গ্রামের বাসিন্দারা আজ চরম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। অভিযোগ, তাদের কেনা জমির বৈধ দলিল থাকা সত্ত্বেও এখন সেই জমির দখল নিয়ে দেখা দিয়েছে জটিলতা। এক স্বর্ণ ব্যবসায়ীর দাবি, তিনি নাকি পুরো জমি কিনে নিয়েছেন, যা শুনে স্তব্ধ গ্রামবাসীরা। গ্রামের প্রায় বত্রিশটি পরিবার জানিয়েছেন, তারা কেউ উনিশশো আটাত্তর সালে, কেউ বা উনিশশো সাতানব্বই সালে, কেউ বা তারও আগে চন্দননগরের এক বাসিন্দার কাছ থেকে ধাপে ধাপে জমিগুলি কিনেছিলেন। তাদের হাতে যথাযথ রেজিস্ট্রি দলিলও রয়েছে, কিন্তু নানা কারণে সেই সময় তারা জমির মিউটেশন করাননি। এরপর থেকে বছরের পর বছর তারা সেই জমিতে চাষাবাদ করে জীবন জীবিকা চালিয়ে আসছেন। জমির ওপরে তাদের বসত ঘর, কৃষিকাজ এবং জীবনের সমস্ত অবলম্বন। এই পরিস্থিতিতে প্রায় ছ মাস আগে হঠাৎ করে এলাকার এক স্বর্ণ ব্যবসায়ী দাবি করেন তিনি এখন এই জমির মালিক। তিনি নাকি জমিগুলি আবারও নতুন করে কিনেছেন এবং তার কাছেও দলিল রয়েছে। বিষয়টি জানাজানি হতেই গ্রামবাসীদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। গ্রামের এক বাসিন্দা মালতী শ্রী বলেন, এই খবর শোনার পর আমার স্বামী নিমাই শ্রী এতটাই মানসিকভাবে ভেঙে পড়েন যে রাস্তাতেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। এটা আমাদের জীবনের চরম দুঃখ। অন্যদিকে অভিযোগের মুখে থাকা স্বর্ণ ব্যবসায়ী সংবাদ মাধ্যমকে ফোনে জানিয়েছেন, আমি টাকা দিয়ে জমি কিনেছি, যদি প্রমাণ হয় গ্রামবাসীদের দলিল সঠিক তবে তাদের জমির অধিকার তারা ফিরে পাবে। এ বিষয়ে গ্রামবাসীরা তাদের জমির সমস্ত কাগজপত্র নিয়ে আজ পোলবা দাদপুর ব্লকের বিএলআরও অফিসে গিয়ে জমি সংক্রান্ত সমস্যার অভিযোগ জানান। বিএলআরও অফিস থেকে জানানো হয়েছে, এটি মূলত রেজিস্ট্রি অফিসের বিষয়, কিভাবে একটি জমিতে দুইবার দলিল হলো তা তদন্ত করে দেখা হবে। অভিযোগপত্র গ্রহণ করে আধিকারিক আশ্বাসও দিয়েছেন। বর্তমানে জমি সংক্রান্ত কাগজপত্র যাচাই বাছাই ও রেকর্ড পর্যালোচনার কাজ চলছে। তবে এই ঘটনায় ভূমি সংক্রান্ত দুর্নীতি, মিউটেশন না করানোর জেরে সাধারণ মানুষের সমস্যা এবং সরকারি দপ্তরের গাফিলতির প্রশ্ন আবারও উঠে এলো। স্থানীয় বাসিন্দাদের দাবি, বিষয়টি যেন নিরপেক্ষ তদন্ত করে সঠিক বিচার হয়, কারণ জমি শুধু সম্পত্তি নয়, এটাই তাদের জীবনের শেষ ভরসা। Bureau report, Kolkata Mirror.
হয়েছে আপনাদের? ধরতে হবে না, কি সমস্যা হয়েছে আপনাদের?
জমির ব্যাপারে আমার স্বামী ছেলেটা বলছে যে কি নিতে হবে না বাবা, চিন্তা করতে হবে না, আমাদের রেজিস্ট্রি করা আছে, চিন্তা করো না। চা খেয়ে চা খেলো, মুড়ি খেলো, বলছে বাবা চিন্তা করবে না তুমি। খালি গিয়ে পাড়াতে একদম বারান্দায় একদিন বসেছে, আবার এবার উঠতে পারছে না, সেরকম করছে, ওইখানেতেই হাসপাতাল নিয়ে যেতে যেতেই আমার স্বামীটা মারা গেল। এই জমির ব্যাপারে আমি বলছি কষ্ট করে কিনলো, আমি বলছি তুমি চিন্তা করো না গো, হয়ে করে ফেলবে ছেলেরা। সে ও শুনলো না জানেন, আমার স্বামী চলে গেল তার জন্যে।
মানে কি এই জমির জন্যই কি আপনার স্বামী যেতে হলো?
হ্যাঁ হ্যাঁ, জমির জন্যেই, নাহলে কিচ্ছু হয়নি। ঘর কাটলো, গরু নিয়ে এলো, ছাগল নিয়ে এলো, সব গোয়ালে পুরলো, খেতে দিল। আর ছোট বৌমা চা করে দিল, চা মুড়ি খেনু। আবার মেয়েটাকে ফোন করছি যে বাবা ধান বীজ ধান কম পড়েছে, মা দিবি? আমাকে বলতে বলছে। আমি বলছি দিবি? বলছে মা হ্যাঁ দেবো, ভরা আছে, আমি পাচড়াতে জানি না তো, তুমি এসো না রবিবারে পায়রাবে।
এই জমিটা কতদিন আগে কিনেছিলেন আপনারা?
আর জমিটা অনেকদিন আগেই কেনা হয়েছে।
আপনার দলিল আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার দলিল
আপনার দলিল আছে তো? এখন কে কে মালিক বলছে, কে কিনেছে আবার?
আবার অন্য লোককে বেচে দিয়েছে, মালিক নিয়ে এসেছে।
অন্য লোককে, অন্য লোককে বেচে দিয়েছে।
হ্যাঁ বেচে দিয়েছে, নিয়েছে।
এখন কি করবেন আপনি?
আমি
আপনাদের জমি চলে যাচ্ছে।
জমি চলে যাচ্ছে, আমাদের জমি দিতে হবে চাই, আমার জমি ফেরত চাই বাবা, ওই নিয়েই খাচ্ছি একটু আধটু, আর তোমাদের নেই।
কি নাম আপনার?
মালতী সি।
কি কি সমস্যাটা রয়েছে আপনাদের?
আসলে আমি এই কেসের এই কেসটাগুলো আমি হ্যান্ডেল করছি। এবার সমস্যাটা হচ্ছে এরা বিভিন্ন রকম সময় আর কি বিমলা বিশ্বাসের থেকে বা তাদের ওয়ারিশনের থেকে এরা সম্পত্তিগুলো কেনে কিনে বর্তমানকালে কি হয়েছে, বিমলা বিশ্বাস মারা যাওয়ার পরে তাদের ওয়ারিশানরা সম্পত্তিগুলো এই দলিল অনুযায়ী সবুর আলী, আজাদ আলী, ওদের পিতা হচ্ছে সবুর আলীর পিতা হচ্ছে মারহুম আলী, চাঁদনি জুয়েলার্স, মানে আমি ব্যক্তিগতই বলছি চাঁদনি জুয়েলার্স আলীনগরের, ইনারা সম্পত্তিগুলো দলিল মূলে আবার ওরা ওয়ারিশানের থেকে অশোক বিশ্বাস, প্রভাবতী দত্ত, নমিতা দত্ত, ভারতী সরকার যার মগরায় বাড়ি, ইনাদের থেকে সম্পত্তিগুলো কেনে। এই বিমলা বিশ্বাসের বাড়ি হচ্ছে বিন্দুবাসিনী পাড়া। তো আমরা কি করি, তারপর বিন্দুবাসিনী পাড়ায় আমরা যাই, আমি সবাইকে নিয়ে যাই যে ওদের যখন ওরা সম্পত্তিটা বিক্রি করছে তাহলে ওদের সাথে গিয়ে একবার কথা বলা দরকার। তো আমরা যখন ওদের ওখানে যাই, ওদের ওখানে বাড়িতে কাউ নেই, কেউ নেই, বাড়ি ভাড়া দেওয়া, ঠিক আছে। তারপরে ওখান থেকে আমরা ফিরে চলে এসে আমরা প্রথমবার মানে নভেম্বর মাসে আমরা অবজেকশান জমা দিই বিএলআর অফিসে। বিএলআর অফিসে অবজেকশন জমা দেওয়ার পরে বিএলআর অফিস থেকে তখন আমার এরকম হিয়ারিং হয়, আরও আমাদের সবাই আসে, এই এখানে যত দেখছে আরও এর থেকেও বেশি গ্রাম আসে। তো এরকমও অনেক মানুষ আছে ওখানে যারা বিমলার সম্পত্তিটা ওখানে রয়েছে, বিমলা বিশ্বাসের সম্পত্তি রয়েছে, কিন্তু তারা কোনোভাবে হয়তো দলিল করতে পারেনি।
টাকা নিয়েছে, টাকা নিয়ে দলিল করে দেয়নি, এরকম অনেক মানুষ ওই গ্রামের মধ্যে রয়েছে। তারা মানে ওদেরও জমি এরকমভাবে ওরা চলে গেছে, ওদের হাত থেকেই বেরিয়ে গেছে, ওরা মিউটেশনও করে নিয়েছে, ঠিক আছে। আর ইনারা অবজেকশন দিয়েছে, ইনাদেরগুলো আটকে পড়ে রয়েছে। এক ব্যক্তি এই স্পটে মারাও গেছে এই জমি যখন খবর হয়েছিল। তারপরে ওরা আবার মনে হয় এপ্রিল মাসে ওরা আবার নতুন করে মিউটেশন ফাইল করে, মানে এই আলিরা, তাও বেশি না, মানে তিন শতক, দুই শতক, সাত শতক, বারো শতক কোনো দাগে এরকমভাবে মিউটেশন ফাইল করে। মিউটেশন ফাইল করার পরে তারপর ইনারা কি করে, আবার ওর ওপরে অবজেকশন দেয়। একটার কেস নাম্বার হচ্ছে বত্রিশ পাঁচ হাজার তিনশো বত্রিশ, পাঁচ হাজার তিনশো।
এখন বিএলআর সঙ্গে কথা বলে বিএলআর কি বললো?
বিএলআরও বলছে যে আমাদেরকে অবিলম্বে ওই রেজিস্ট্রি অফিসে গিয়ে একটা অ্যাপ্লিকেশন করে দলিলটাকে ক্যান্সেল করানোর জন্য আবেদন করতে হবে, তো গ্রামের মানুষরাই করবে। আর বিএলআরও বলছে আমরা খতিয়ান নাম্বারটাকে নোট ডাউন করলাম, প্লাস কোন সাল থেকে এই রেজিস্ট্রিগুলো হয়েছিল ফলস রেজিস্ট্রি সেটাও আমরা নিলাম। নেওয়ার পরে তারপরে এবার বিএলআরও বললো যে তোমরা এবার তোমাদের মতন করে তোমরা কাজ করো, আর আমাদের এদিকে মিউটেশন আসলে আমরা তোমাদেরকে খবর দেবো।
জমির মালিক থাকা সত্ত্বেও যে জমি এইভাবে বিক্রি হয়ে যেত, জালিয়াতি।
জালিয়াতি মানে খুব চরম পরিমাণে জালিয়াতি। কারণ ব্যাপারটা হচ্ছে তারা জমি যখন দলিল করে, নতুন করে দলিল করে, আমার হচ্ছে রেজিস্ট্রি অফিসের কথা আমি বলবো, বা যেই দলিল বা did writer বা রেজিস্টার যে আমার রেজিস্ট্রি করছে সে কেন তার প্রিভিয়াস দলিল চেক করবে না যে ওই দাগে দলিল হয়েছে কিনা। আমার এখানে গোটা A D S R, D S R, D S R one, D S R two বিভিন্ন রকম কোড আছে, ডাব্লিউ বি এল আর এক যেটা পঁচাত্তর সালের আগে ছিল, এরকমও অনেক দলিল আছে, এল আর একটা দলিল হয়েছে বা জয়েন্ট সাব রেজিস্টার থেকে দলিল হয়েছে। তো ফলে ওই কোডগুলো যেহেতু নেই, সেইগুলো আপনি কেন তারা সার্চিং করবে না? সার্চিং না করে কি হয়েছে, তারা দলিল করে দিয়েছে বর্তমানে। বর্তমানে দলিল করার ফলে আজকে এই মানুষগুলোর ভোগান্তি। এরা চাষবাস আপ টু এখানে সবাই ম্যাক্সিমাম চাষি ঘরের লোক, এরা কাজকর্ম ফেলে দিয়ে সবসময় বিএলআর অফিসে এসে পড়ে রয়েছে।
তো এরা তো এখন তো মাঠে বসেছে একেবারে পুরো, এদের তো রাস্তায় বসে যেতে হবে যদি এই জমিগুলো চলে যায়।
রাস্তায় মানে পুরোপুরি রাস্তায় বসে যেতে হবে, পুরোপুরি রাস্তায় বসে যেতে হবে। প্লাস তার মধ্যে এরকম অনেক জমি আছে, ওরা মানে এই আলিরা আমরা যতটুকু খবর পেলাম, এরা ম্যাক্সিমাম জমি এরকম করেছে যে জমি কেনা হয়েছে, কেনার পর কোর্ট কেস হয়ে গেছে, জমি কেনা হয়েছে সেটার ওপরও দখলদারি নিতে এসছে কিন্তু দখলদারি নিতে পারেনি। আজকে ইনাদের সাথে কয়েকজনের সাথে আলিরা কথাও বলেছে যে আমাদেরকে বলতে পারতে আমরা তোমাকে স্বইচ্ছায় ছেড়ে দিতাম।
মানে যারা জমিটা কিনেছে তাদের কি এই ধরনের রেকর্ড এরমই করে এরা?
এটাই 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 কারণ ওরা এটা না করলে এরকমভাবে তো হয় না। কারণ এরকমভাবে কেন কিনবে একটা মানুষের জমি? একটা গ্রামে কি মানুষরা দখল করে বসে আছে? একটা বাঁধে হয়তো সরকার পাট্টা দিতে পারে বা সে হয়তো দখল করে বসে থাকতে পারে একটা বাঁধের জমি, কিন্তু একটা যে মানুষটা আজকে পঞ্চাশ বছর ষাট বছর ধরে চাষ করছে, তার বাবা চাষ করছে, তার দাদু চাষ করছে, সেই জমিটা সে তো দখল নিতে পারে না কখনো। হয়তো বর্গা থাকতে পারে, কিন্তু এরা বর্গাও নয়, এরা হচ্ছে খোদ প্রকৃত মালিক।
কি নাম আপনার?
আমার নাম শুভঙ্কর কাঞ্জিলাল।
আপনাদের?
সমস্যা বলতে আমরা চন্দননগরে একটা মালিক মান্না থেকে জমিটা কিনেছি। জমিটা কেনার পর আমরা গরিব মানুষ, জমিটা কিনেছি, হয়তো মিউটেশনটা করতে পারিনি। ওনার জন্য একটা কাঁচতলা থেকে একটা আপনাদের মতো লোক একটা কিনেছে, কিনে আমাদের ঘরে নোটিশ করেছিল যে জমিগুলো সব আমরা নাকি কিনেছি। ঠিক আছে, আমরা কিনেছি আজ মোটামুটি ধরুন কুড়ি বছর ধরুন।
না, আপনারা কত বছর আগে কিনেছিলেন? কুড়ি বছর আগে কিনেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক কুড়ি বছর কিনেছি,
সেই মধ্যে কি টাকা দিয়ে কিনেছিলেন না দখল করেছিলেন আপনি?
টাকা দিয়ে কিনেছিলাম স্যার।
টাকা দিয়ে কিনেছিলেন।
হ্যাঁ,
তো এখন কি করবেন?
এখন কি করবো স্যার, আমাদের নামে করে নিতে হবে।
এখন বিএলআরওর সঙ্গে কথা বললেন, কি বললো বিএলআরও?
আমি তো স্যার বিড়ালের কাছে যাইনি।
উনি কি কোনো সুরাহা পাচ্ছেন এখানে এসে?
হ্যাঁ, সুরাহা তো করে দিতে বাধ্য, যেহেতু আমাদের দলিল আছে।
কি নাম আপনার?
আমার নাম শ্রীপতি মালিক।
সমস্যা আপনাদের?
আমার জমির সমস্যা, আমার জমি দশ কাঠা, আমাদের দশ ভাই, পাঁচ বিঘে জমি দশ কাঠা করে আমরা ভাগ পাই, ওই জমিটা করে খাই আমরা। সেই জমিটা নাকি এখন শুনছি অন্য লোকের হেফাজতে চলে গেছে। আমাদের দলিল আছে লিখিত, কোর্ট কোর্টের দলিল আছে। এখন বলছে তারা যারা কিনেছে তারাও দলিল করে ফেলেছে।
যারা কিনেছে তারা ধরে, কারা কিনেছে জানেন?
হ্যাঁ, নাম তো আমি অত জানি না। চাঁদনি চা না চাঁদনি জুয়েলার্স যে সোনার দোকান আছে, শুনছি তারা কিনেছে।
কারা কারা কিনেছে জানেন এটা? এরা তারা কিনেছে।
হ্যাঁ, আজ আমরা পাঁচ থেকে আট মাস এই বিডিও অফিসে হন্না দিচ্ছি জমির জন্যে।
বিডিও কিছু বলছে? বিডিও বা বিএলআরও
বিডিও তো বিডিও আমরা তো অত শিক্ষিত নয়, জানি না, আমরা তো আসতে ডেট দিচ্ছে আসছি এইটুকু।
এখন কি জমির ওপর কি ওরা কোনো রকম দখল নিচ্ছে বা
দখল নিতে এখনো যায়নি, আমরাই চাষবাস করছি।
দখল নিতে গেলে কি করবেন এখন?
দখল নিতে গেলে আমরা ছাড়বো না, আমাদের কষ্ট করে স্বামীরা কিনেছে, আমরা এখন ছাড়বো না, এইটুকু আমাদের জমি সম্বল। আমাদের স্বামীরা দিন আনে দিন খায়।
কি নাম আপনার? কি নাম আপনার?
মঙ্গলা মালিক, ইচপুর।
কি গ্রামটার নাম আপনাদের? ইটপুর। আপনাদের কি কি হয়েছে জমি?
ওই জমি নিয়ে সমস্যা। জমি কিনা হয়েছে, তারপরে আবার বলছে আমাদের নামে জমি নেই, আলাদা অন্য লোকের নামে হয়ে গেছে।
আপনারা তো টাকা দিয়ে কিনেছিলেন,
টাকা দিয়েই তো কিনা হয়েছে, টাকাটা কি সস্তার নাকি?
তাহলে এখন কার নামে হয়েছে জমি?
এখন আসাদ আলী আর বল সবুর আলী, আলীনগর বাড়ি চাঁদনি জুয়েলার।
এই চাঁদনি জুয়েলার্স এরা কি বলছে এখন ওরা মালিক?
হ্যাঁ
এই জমিটা কিনেছিলেন কার কাছ থেকে? অরিজিনাল মালিকের কাছ থেকে আপনারা কিনেছিলেন?
হ্যাঁ, অরিজিনাল মালিকের কাছ থেকে কিনেছে।
তো সেই সেই মালিক কি বেঁচে আছে এখন?
বিমলা মারা গেছে।
কি করবেন এখন?
হুম,
এই এই যে জমি চলে যাচ্ছে হাত থেকে, এক কি করবেন এখন?
কি করবো এখন দেখি, আমাদের আন্দোলন চালাই চালিয়ে যেতে হবে।
কি নাম আপনার?
মাধবী সিং।
ব্লকে তো আপনারও জমি শুনছি নাকি ফ্রড হয়ে গেছে, কি হয়েছে সমস্যা?
হ্যাঁ, তেইশ দশ দু হাজার চব্বিশে আমার একটা জমি ষাট শতক সম্পত্তি কেদারনগর মৌজায়, হ্যাঁ, এই যে বিএলআরও ম্যাডাম যে নিয়ে যিনি এখন আছেন, তিনি আমার জ্যাঠার নামে আমাকে নোটিশ ছাড়া, আমাকে নোটিশই করেনি, আমার জ্যাঠার নামে করে দিয়েছে জমিটা ঘুষ খেয়ে। এবার এবং আমি যখনই বলতে এসেছি যে আমার নোটিশ নোটিশ কোন, আমার কাছে তো নোটিশ আসেনি, তো আপনি নোটিশগুলো আমাকে তাহলে দিন কোন পোস্ট অফিসে পাঠিয়েছেন, সেটাও আজ পর্যন্ত দেখাতে পারছে না।
তো কতদিন ধরে এইভাবে ঘুরছেন এখানে?
আমি অনেক দিন ধরে ঘুরছি।
মানে কি আপনি অভিযোগ করছেন একেবারে সরাসরি যে এখানে এই অফিসের উপরে?
এমনকি আমার হাইকোর্টে কেস রানিং আছে, কেস চলাকা চলাকালীন আমি বিএলআরও ডিএলআরও দুজনকে চিঠি করেছি, করার পরেও আমার আমার সঙ্গে এরমভাবে দু নম্বরই করেছে এখানকার বিএলআরও ম্যাডাম।
তো এই বিএলআরওকে বলার পর তিনি কি কিছু ব্যবস্থা নিচ্ছেন?
না, কিচ্ছু ব্যবস্থা নেননি।
কি করবেন, এতটা জমি তো এখন আপনার হাত ছাড়া।
দেখুন আপনারা যদি কিছু করে দিতে পারেন।
না এখন কি পুরো দিশেহারা হয়ে পড়েছেন নাকি?
এখন দিশেহারা পড়েছে।
না, এই মৌজায় এই ব্লকের মধ্যে একটা জিনিস শোনা যাচ্ছে যে এটা কমন জিনিস, যে লোকের জমি দলিল থাকা সত্ত্বেও অন্য লোকের নামে হয়ে যাচ্ছে। কেন?
হ্যাঁ, প্রায় শুনছি খালি লোকের নামে মিস কেসই হয়ে যাচ্ছে, খালি মিস কেসই হয়ে যাচ্ছে, খালি দু নম্বরই করে টাকা পয়সা খেয়ে খালি এর নামের জমি ওর নামে, ওর নামের জমি ওর নামে করে দিচ্ছে।
কেমন শিক্ষায় শিক্ষিত।
কি নাম আপনার?
আমার নাম নজরুল ইসলাম মণ্ডল।
দাদা, আপনাদের এই এলাকার সপ্তগ্রাম বিধানসভার এই আলীনগর থেকে একটু এগিয়ে গিয়ে ইজপুর গ্রামের বাসিন্দাদের অভিযোগ, তাদের জমির দলিল থাকা সত্ত্বেও একাধিক মানুষের দলিল অন্য লোকের নামে দলিল হয়ে গেছে, অন্য লোক মালিক হয়ে গেছে। কি বলবেন?
দেখুন, সর্বপ্রথম বলি, ওই বিষয়টা নিয়ে আমার সেরকম কিছু জানা নেই। ওই রকমই ঘটনা একটা আমাদের ব্লকেও ঘটেছে, আরও শুনতে পাচ্ছি বিভিন্ন রকমের। যে আমারই একটা বন্ধু, তার জোড়াসুরতলায় জমি আছে, তো সেই জমিটা তার নামেই ছিল। হঠাৎ করে একদিন দেখতে পাই যে তার জেঠুর নামে হয়ে যায়। তো এরকম ঘটনা, তার রাস্তায় তিন কোটি টাকা সম্পত্তি সম্ভবত ওই জায়গাটার দাম, তার বাড়িতে আজকে সংসার চলে না। এই দুঃখজনক ঘটনা, এটা মেনে নেওয়া যায় না। আর কদিন আগে আমরা দেখলাম যে বাঁশবেড়িয়া বলে একটা জায়গা আছে, সেটাও সপ্তগ্রাম বিধানসভার মধ্যে পড়ে। তো সেখানে যদি রেল, মনে হয় ওটা সম্ভবত রেল নিয়ে কোনো সমস্যা ছিল, তো ওখানে বিধায়ক, এই বিধানসভারই বিধায়ক, তিনি নিজে গিয়ে ওই জায়গাটায় আশ্বাস দিয়েছিলেন এবং তাদেরকে আবার জায়গা ফিরিয়েও দিয়েছিলেন শুনেছিলাম। তো তারই বিধানসভায় এটা, তারও দৃষ্টি আকর্ষণ আমি নিয়ে যাবো। আপনি যেটা ইজপুরের জায়গা বলছেন, তো ওটা আমাকে জানতে হবে আরও। আর এই বিষয়টা যদি মমতা ব্যানার্জির কানে পৌঁছায়, তিনি এর ব্যবস্থা তো আশা করি নেবেই। তো যারা করছে এগুলো তারা কেউ ছাড় পাবে না। আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মানব দরদি, এটা পশ্চিমবাংলার আপামর জনতা সবাই জানেন। তো ঘটনা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী কোনো সময় বলেন না যে গরিব মানুষদের উপর অত্যাচার হোক, তিনি হচ্ছেন গরিব দরদি। তো মাননীয় মুখ্যমন্ত্রীর কানে যদি এই খবরটা পৌঁছায়, আশা করি তিনি ছেড়ে কথা বলবেন না।
কি নাম আপনার?
শেখ ইমাম হোসেন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.